PK IT বাংলার পক্ষ থেকে স্বাগতম। আজ দেখাবো জাতীয় কম্পিউটার প্রশিক্ষণ গবেষণা একাডেমি নেকটারে প্রশিক্ষণ কোর্সে ভর্তির জন্য কিভাবে আবেদন ফরম পূরণ করতে হয়। প্রথমে একটি ব্রাউজার ওপেন করি। ব্রাউজারে ইউআরএল এ গিয়ে nectar N A C T A R nectar dot gov dot B D nectar dot gov B D search করি। এখন আমরা রেজিস্ট্রেশন, আমাদের সম্পর্কে প্রশিক্ষণ, যোগাযোগ, রেজিস্ট্রেশনে ক্লিক করি। রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে এখানে নেকটার কর্তৃক পরিচালিত শর্ট কোর্স সমূহ তে ক্লিক করি। এখানে nectar short course, N H R D F course, asset course. এখানে এই কোর্সগুলো বর্তমানে নেই, বন্ধ আছে। শর্ট কোর্স, নেকটার শর্ট কোর্সে যাই। এখানে কয়েকটি বিষয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে যদি আমরা যে যে কোর্সে আবেদন করবে সেটা সে ধরেন আমি ভিডিও এডিটিংয়ে আবেদন করব, এই বিস্তারিত এখানে বলতেছে যে ভিডিও এডিটিং কোর্স শুরু হবে উনত্রিশ বারো দুই হাজার চব্বিশ, ষাট ঘন্টা মেয়াদি, মোট ক্লাস হচ্ছে বিশটা। ক্লাস হবে সন্ধ্যা সাতটা থেকে রাত্রি দশটা পর্যন্ত। ভর্তি ফি এক হাজার টাকা। এটি অনলাইনে জুম অ্যাপের মাধ্যমে ক্লাস গ্রহণ করা হবে। এখানে এটাতে আমি ভিডিও এডিটিং এ যদি আবেদন করি তার জন্য যে বিস্তারিত ক্লিক করব। এখানে ভিডিও এডিটিং কোর্সের সম্পর্কে কিছু বলা হয়েছে, যেমন নিবন্ধনের শেষ তারিখ হচ্ছে পনেরো বারো দুই হাজার চব্বিশ, আবেদনপত্র প্রকাশের তারিখ, এখানে পরীক্ষার তারিখ সতেরো বারো দুই হাজার চব্বিশ, কোর্স শুরুর তারিখ হচ্ছে উনত্রিশ বারো দুই হাজার চব্বিশ, আর কোর্স শেষের তারিখ হচ্ছে তেইশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। এটি হবে ক্লাস সময় হচ্ছে সন্ধ্যা সাতটা থেকে রাত্রি দশটা পর্যন্ত। প্রতিদিন তিন ঘন্টা করে ক্লাস হবে জুম অ্যাপে, ঘরে বসেই ক্লাস গ্রহণ করতে পারবেন। এখানে অনলাইন কোর্স, আর এখানে সুবিধা যাদের জন্য এই কোর্স, যারা স্বাধীনভাবে অনলাইনে কাজ করতে চান, যারা অনলাইনে উদ্যোক্তা হতে চান, যারা IT specialist হতে চান। যা যা প্রয়োজন: শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি বা সমমান পাশ হতে হবে, কম্পিউটার কনফিগারেশন সর্বনিম্ন চার জিবি র্যাম এবং কোর I three processor থাকতে হবে, কম্পিউটার ইন্টারনেটের প্রাথমিক ধারণা থাকতে হবে, ইন্টারনেট কানেকশন সহ একটি কম্পিউটার বা ল্যাপটপ বাসায় থাকতে হবে। ক্লাসের জন্য অবশ্যই ইন্টারনেট ব্যবহারের সক্ষমতা থাকতে হবে, প্রতিদিন ক্লাসে উপস্থিত থাকতে হবে, নিয়মিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত সর্বশেষ যোগ্যতা সনদপত্রের স্ক্যান ফাইল। এই আবেদনটি করতে যা যা লাগবে, আপনার একটি ছবি, এনআইডি কার্ডের স্ক্যান কপি, সর্বশেষ শিক্ষাগত যোগ্যতার সনদের স্ক্যান কপি। আমরা আবেদন করতে এখানে এনরোল নাও এখানে ক্লিক করব।
এখানে ভিডিও এডিটিং অটো দেওয়াই আছে, ব্যাচ নাম্বারও দেওয়া আছে। এখানে আবেদনকারীর নাম ইংলিশে লিখব, এখানে আবেদনকারীর নাম বাংলায় লিখব। এখানে পিতার নাম ইংলিশে, পিতার নাম বাংলাতে, মাতার নাম ইংলিশে, মাতার নাম বাংলাতে। জন্ম তারিখ দিব, এখানে লিঙ্গ দিব, ধর্ম দিব, তারপর এখানে রক্তের গ্রুপ দিব, জাতীয় পরিচয়পত্র নাম্বার অবশ্যই দিতে হবে। না, যেগুলো রেড মার্ক সেগুলো অবশ্যই পূরণ করতেই হবে। এখানে বর্তমান সর্বশেষ অধ্যয়নরত বিশেষ নাম, বিষয়ের নাম, অর্থাৎ যে বিষয়ে আপনি সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা অর্জন করেছেন, হতে পারে ইন্টারমিডিয়েট, হতে পারে বিএ বা বিএসসি, এম এ বা এমএসসি, যাই হোক সেটা এখানে লিখবেন। এখানে কোটা নির্বাচন প্রতিবন্ধী, ক্ষুদ্র নিগোষ্ঠী, অথবা যদি কোনো দুইটার মধ্যে না থাকে প্রযোজ্য নয়। আবেদনকারীর ছবি, আবেদনকারীর ছবি তিনশো বাই তিনশো পিক্সেলে হতে হবে, একশো কিলোবাইটের মধ্যে হবে। তিনশো বাই তিনশো একশো কিলোবাইটের বেশি হলে ছবি হবে না, আবেদন করতে পারবেন না। আবেদনকারীর স্বাক্ষর অবশ্যই তিনশো বাই আশি পিক্সেলের হতে হবে, পঞ্চাশ কিলোবাইটের বেশি নয়। আবেদন করার পূর্বে ছবি এবং স্বাক্ষর সঠিক মাপে প্রক্রিয়া করে নিজ কম্পিউটার অথবা মোবাইল ফোনে সংরক্ষণ করবেন। এখানে আবেদনকারীর গ্রাম, তারপরে পোস্ট অফিস, পোস্ট কোড, বিভাগ, এখানে অটো আসবে, সে অনুসারে জেলা, উপজেলা সিলেক্ট করবেন। এখানে এসএসসি, দাখিল বা ভোকেশনাল যেটা হবে সেটা দিবেন। দিয়ে যে বিদ্যালয় থেকে এসএসসি পাশ করছেন সেই বিদ্যালয়ের নাম, বোর্ড, এখানে কোন গ্রুপে ছিলেন সেই গ্রুপের নাম, জিপিএ কত পাইছেন সেটার নাম, সেটা লিখে দিতে হবে। এখানে গ্রেড পয়েন্ট দিতে হবে। এখানে এইচএসসি বা সমমান যেটাই হোক এখানে দিয়ে বাদ বাকিগুলো পূরণ করতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখানে সর্বশেষ শিক্ষাগত যোগ্যতার স্ক্যান কপি অথবা মোবাইল দিয়ে ফটো তুলে দুইশো কেবির মধ্যে, কিলোবাইটের মধ্যে হতে হবে, সেটা আপলোড করতে হবে। এখানে আইডি কার্ড, জন্ম সনদ, স্ক্যান করে এখানে আপলোড করতে হবে। পরে জমা দিলে আপনাকে অভিনন্দন জানাবে, তারপরে আপনি অ্যাডমিট কার্ড তুলতে পারবেন। ধন্যবাদ সবাইকে।